সুপ্রভাত বন্ধুরা, চলো আরেকটি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে হলো বউ ভাতের সকালবেলা আমার শ্বশুর বাড়িতে। তো আগের দিন তোমাদের সঙ্গে মানে আমি আসার পরে আর কোনো ব্লগ শেয়ার করিনি। তো এটা হলো আমার কাকি শাশুড়ি আর বউ ভাতের মানে দিন, মানে আমি যেদিন এসেছি সেদিনের অবস্থাটা দেখো আমার সকালবেলা, মানে কি বলবো, যাই হোক এখন একটু তাও একটু লাগছে ভালো। তো এদিকে দেখো আমার এটা মেজো ননাস, আর আমার বড় ননাসকে তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেবো, যদি জানি না ক্লিপে আছে কি না, পারলে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আজকে সবার বড়দের আশীর্বাদ নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এদিকে বর মশাই একটু দেখা দিয়ে চলে গেল।
হে গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দইস ব্লগে তোমাদের আরেকবার welcome. তো দেখো এখানে প্রচণ্ড প্যান্ডেলে দেখতে পাচ্ছ না, জ্বলে জ্বলে যাচ্ছে। তো কালকে রাত্রে চলে এসেছি, অনেক অনেক কিছু বলার আছে, কি হয়েছে না হয়েছে তোমাদেরকে বলবো না, ভালো কথা। তো সেগুলো এখন পাচ্ছি না শেয়ার করতে, তোমাদেরকে সমস্তটা শেয়ার করব ব্লগের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। তো শ্বশুরবাড়িতে চলে এসেছি আজকে ভোরবেলা, মানে সকাল ভোরবেলা চলে এসেছি। তো চলে আসার পরে তোমার হলো এখানে আর কি একটু ঘুম টুম হয়নি, মানে অনেকক্ষণে উঠেছি, তারপরে সবাই কাজ বাজ করছিল, তো আমিও আর কি হাতে হাতে করছিলাম। তো এখন স্নান করাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মানে বড়দের আশীর্বাদ নিয়ে ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। তোমরা কিন্তু দেখো, স্কিপ করো না। আর হলো আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর কি কি কথা বলতে হয়তো পারবো না, কিন্তু তোমার ব্লগ শেয়ার করব, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো আমার শ্বশুরবাড়ির প্যান্ডেল এই যে এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়নি, কিন্তু একটু পরে হয়ে যাবে আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের খাওয়ার প্যান্ডেল। তো এই দুটো হয়েছে আমাদের খাওয়ার প্যান্ডেল, আর ওইদিকে রান্নার। তো এখানে দেখো সমস্ত কাকা পিসি মানে আমার শাশুড়ি মা সবাই মিলে রান্নার মানে আয়োজন করছে, মানে রেডি করে দিচ্ছে লঙ্কা টঙ্কা এসব আর কি। তো আমি আর কি অনেকই আর কি ফাজলামি চলছিল, তো তারপরে আমি ভিডিও করলাম। তো এদিকে দেখো ওটা হলো পিসি আর এটা হলো আমার সর্দি, আর দিদি মুড়ি খাইয়ে দিচ্ছিল আমাকে আর বলছিল কি সুন্দর দেখা যায় ফিল্টারে। আমি বললাম হ্যাঁ আমরা হলো বিশ্ব সুন্দরী। দিদি আবার বলে কি আমরা তো ব্রাশই করিনি। তো যাই হোক, তো এদিকে মুড়ি খাইয়ে দিচ্ছে। তারপর এদিকে শুরু হলো বিয়ের নিয়ম, মানে সকালবেলা চামুড়ি খাওয়ার পরে তো আমাদের নাকি স্নান করতে হবে, মানে বউ ভাতের দিন ভাত কাপড় দিবে, তো স্নান টান করে মানে বর বউ একসঙ্গে স্নান করে। আমি তো নিয়মকানুন বেশি একটা আমি তো জানি না এবাড়ির, তো চলো তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। তো এখন যাচ্ছি কলপাড়ে, তো সমস্তটা তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া চলছে। আর আমি খাবো একদম ভাত কাপড়ের পর, তার আগে খাওয়া খুবই নেই। আর এখন বাজে প্রায় 12টার মতো, খিদেও পেয়েছি খুব। তো এদিকে দেখো বিয়েতে না অদ্ভুত একটা লাগে, তাই না বলো? মানে হলুদ মাখানো থাকে, প্লাস তোমার তেল টেল দেওয়া থাকে না, কেমন কালো কালো লাগে। আর এমনিতেও তো আমরা কালো, আর এই বাড়ির জলটা খুবই খারাপ, ওর জন্য আরও বেশি কালো লাগছে। তো তোমাদের দাদাভাই তো গামছা পরেই স্নান করছে, কারণ এগুলো তো ভেজাতে হবে না, ওর জন্যই করছে। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। আর এখানে হলো তোমাদের দাদাভাইয়ের মাথার জল আমার মাথায় পড়তে হবে, এরকমটাই আর কি নিয়ম, তো সেটাই করছে। তো চলো তোমরা দেখতে থাকো।
কাকা কি স্নান করাই দিচ্ছে সোনু?
তোর মাথা ঢেলে দিবি আর মাথায় পড়বো, ঘরটা জোরে ঢেল মারবি।
ওর মাথা যাতে পড়ে।
আমার পায়ে এসে লাগাও।
তোর থুত না দাও, ওটি না
পা কই তোমার?
আর মাথা দিন
পা কোথায় তোমার? পায়ে লাগাও, পা পিছনে দিছে।
বেশি ঘন কথা।
হ্যাঁ পড়ছে, হ্যাঁ হ্যাঁ পড়ছে। ঢেল মারছে, জোরে করে ঢাল মারবো, বাস আছে।
দে ঢেল পিছনে। ভাঙছে ভাঙছে
ভাঙছে তো, কিন্তু এটাই তো পড়লো।
টাকা আবার পিছনে তো ভাঙলো,
এখানে আলা শক্তি, এইখানে আলা শক্তি।
ভাঙলো তো। মুসো মুসো
তাহলে জোরে করে ঢেল মার।
স্নান তো হয়ে গেল, এখন নাকি শাড়ি, নতুন শাড়ি পরতে হয়, তো শাড়িটা পরলাম না। এখন একটা অদ্ভুত একটা নিয়ম আছে, মানে তোমাদের দাদাভাই আমাকে সাজিয়ে দিবে সিঁদুর পরে, ক্রিম পরে। চলো সেটা তোমরা এনজয় করো।
হ্যাঁ হ্যাঁ সেটাই দিল কে বাবা তো দিছে। হ্যাঁ হ্যাঁ
তো হাতটা তো এসে করো। মা
কপালে মুখে সিঁথি দে, মুখ দে, নে তুই দে।
ওই দিয়ে দেবো।
ও দিয়ে দিয়ে দেবো তোকে।
এ মাই না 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 না, আমার মেয়ের ইয়েটা কে ফেলাইলো? সিসি পড়বে ইটা
এই জায়গাতে শুকাবার দেয় গলে পারে।
আরে অল্প একটু হালকা ভিজেছিল।
আরে পড়ে গেছে, দাও পুষে ঘটে কমলে যেটা পড়ে গেছে।
দাও, ক্রিম দাও।
বুঝছে? আরে শুকাইছে, এখানে অল্প একটু হালকা ছিল, আমাকে একটু নিয়ে গেছি। ও বাবা রে,
এখন মাখিয়ে দিবে তেল। সমস্তটা তোমাদেরকে তো মানে দেখালামই, আর বাকিটা দেখাচ্ছি। তো আমি বললাম মাথায় দিও না, হাতে দাও। তো আমাকেও মানে দিতে হবে তোমাদের দাদাভাইকে তেল টেল মাখিয়ে। তো তারপরে দেখো সিঁদুর পরাবে এরপরে। তো এখানে ওর আমি পিঠে দিয়ে দিচ্ছি, আর না দেখে দিতে হয়, মানে আমিও দেখবো না, তোমাদের দাদাভাইও দেখবো না। তো এখানে আর কি না দেখে সিঁদুর পরাতে হয়। তো চলো সিঁদুর পরাটা তোমাদেরকে দেখাই আর কি। তো এদিকে তো আমি তো এত খাটো, মানে হচ্ছিলই না। যাই হোক, তারপরে আমি হাতটা ধরে পরে আর কি পরলাম, তাও ঠিক আছে একদম। তো কপালে দিল, তো কপালে ভরলোই না। তো দিদি বললো আরেকটু দে, মানে আরেকটু দিয়ে মানে ঘরে যাব, ঘরে গিয়ে স্নান মানে চেঞ্জ করব, তারপরে হবে ভাত কাপড়ের অনুষ্ঠান। তো চলো তোমাদেরকে পরেরটা পরে দেখাচ্ছি।
কি করি কি হয় আর কি, মানে এরপরে আর কি কি হয় না হয়। আর ভিডিওটা কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো। ও হ্যাঁ, মাথাটা আঁচড়াতে ভুলেই গেছি, তো আমাকে দেখতে হবে যে আমার ঠিকঠাক আছে নাকি, মানে ভীষণ মজার আর কি। যাই হোক চলো।
তোমাকে কি পড়াবো আমি?
স্নানের সময় কিছু ছবি উঠেছিলাম, সেগুলোই শেয়ার করলাম, মানে আর কি যাকে বলে ঢং। তো এদিকে ঢং ঢং করে একটু কয়েকটা ছবি তুলে নিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরে না শেয়ার করা হয় না বন্ধুরা। তো এদিকে দেখো আদিত্য মাঝখানে বসে পড়েছে। তারপরে দেখো স্নান টান করে একদম ওই যে শাড়িটা আর কি ওখানে মানে পরার কথা ছিল, তো ওখানে তো আর পরা যায় না। যাই হোক ঘরে এসে চেঞ্জ টেঞ্জ করে তোমার এখন একদম সুন্দর করে রেডি হব। তো চলো রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন।
ওতে থাক, আর সাইডে যে ক্যামেরাটা আছে ওতে ঠিক
ভাত কাপড়ের থালাটা পুরো তোর হাতে দে, দুই মধ্যে এমন করে হাত পাতবো। আর লাঠিটা থোক, লাঠি এখন নিচে দাঁড়া, ওদিকে
বাবা দেওয়ার পাতি ফার্স্ট খালি সোয়া দিবি শরীরে নিয়ম।
না দাঁড়া, ওদিকে তাকা।
হ্যাঁ ক
এবার আজকে থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব সব কিছু দায়িত্ব নিলাম, মোবাইল রিচার্জ, বিউটি পার্লার সব কিছুর দায়িত্ব নিলাম। ক
কথাটা বল না, এমনি হাতে দিবি না।
আমি করছি তো মুখে মুখে।
না জোরে জোরে
তোমার ভাত কাপড়ের দায়িত্ব আজ থেকে আমি নিলাম।
জোরে জোরে বল।
তোমার কি ভাত কাপড়ের দায়িত্ব আজ
হ্যাঁ,
দায়িত্ব আজ থেকে আমি নিলাম, তোমার সুখ দুঃখের দায়িত্ব আমি নিলাম।
থেকে আমি নিলাম। তোমার সুখ দুঃখের দায়িত্ব আমি নিলাম।
আরো কিছু বল, কি আছে বল।
তুই এখন সারা দিবি খাবার।
ভুল কিছু হলে বাপের বাড়ি যাবা। দিয়ে দে হাতে।
ভুল কিছু হলে, ঝগড়াঝাটি হলে, ডাক মার খেলে, চামড়া ফাটে গেলে তাও বাপের বাড়ি যাবা না।
এখন দিবি তো বোমাকে তো ধরতে দে।
আচ্ছা ভাত
হ্যাঁ হ্যাঁ টিভি দে, এটা দিয়ে আস্তে করে এমনি শোয়া তিনবার,
না না
দুই হাতের মধ্যে আস্তে করে শোয়া না,
তুই আস্তে করে তিনবার ছোঁয়াতে
পুরো করেই মারি এটা।
না
আরে একবার সবাই।
তোমরা তো দেখলেই ভাত কাপড়ের দায়িত্ব নিল, আমার মনটা ভীষণ খারাপ ছিল, সেটা তোমাদেরকে <laughs> শেয়ার করছি না। যাই হোক, কোনো কারণে খুব খারাপ ছিল, মানে আমি হাসতে পারছিলাম না, মানে কি বলবো। যাই হোক, এখানে খাওয়া দাওয়া হচ্ছে।
আর দিও না, আর দিও না আমাকে।
আর তোমাদের
আমার
ও দিদি ডাকে,
দাদাভাই একটা লাস্টের যে নিয়মটা তোমাদেরকে বলে দিই, লাস্টের নিয়মটা হলো মানে বউকে কীভাবে মারতে হয় আর কি, তো সেটাই আর কি মারছে, একটা ছোটো লাঠি দিয়ে মারছিল।
মাথাটা নিও ওখান থেকে।
তো এই হলো ব্যাপার। তো খাওয়া দাওয়া হয়ে যাক। আর খাওয়া দাওয়ার পরে তোমাদের মেকআপ আর্টিস্ট আসবে, তো সাজার জন্য আবার প্রস্তুতি হবে, মানে কোন দিক দিয়ে যে বেলা চলে যাচ্ছে কি বলবো তোমাদেরকে বলার মতো না। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়ার পরে আবার মুডটা ঠিক হয়ে গেছিলো, মানে তোমাদের দাদাভাই কথা বলছিল, তো মানে মুড ঠিক হয়ে গেছিলো, হাসাচ্ছিলো। যাই হোক, এদিকে দেখো ঘরটা সাজানোর প্ল্যানিং চলছে। এটা হলো জামাইবাবু আর এটা হলো মিতর। তো আমাদের ঘরটাতে এত সুন্দর করে তুলবো, পরের ব্লগ দেখতে কিন্তু একদম ভুলো না।